শুভেন্দুবাবুর অর্থের যে মেশিনারি, সেটা আটকালেই আমরা সহজেই জিততে পারি। এবার নন্দীগ্রাম তৃণমূলের লিড হবে। অভিজিৎ গাঙ্গুলীর নন্দীগ্রামে বক্তব্যের পাল্টা দিলেন তমলুকের তৃণমূল প্রার্থী। আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের অন্তর্গত পাকুড়িয়া মহাপ্রভু মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করলেন তমলুক লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এদিন মহাপ্রভুর মন্দিরে পুজো দেন, তারপর ধর্মীয় সভায় গিয়ে সাধারণ মানুষের সাথে কথাবার্তা ও জনসংযোগ করলেন দেবাংশু ভট্টাচার্য। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
আজকে এখানে এলেন, কি বলবেন?
না, খুব ভালো পরিবেশ, এত পুরনো একটা উৎসব দোলযাত্রার সময় এখানে হয়ে থাকে এবং এসে সত্যি খুব ভালো লাগলো। প্রচুর পুণ্যার্থী এসেছেন এবং বিরাট মানে আয়োজন আর কি, আপনারাও দেখেছেন, সেটা খুব ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে এখানে এসে একটা আলাদা রকমের এনার্জি নিয়ে ফিরছি আর কি, যেন আরও প্রচারটা ভালো মতো করতে পারি। খুব ভালো লাগলো, পরিবেশ খুব ভালো।
মানুষের মধ্যে সাড়া কেমন পাচ্ছেন?
তো মানুষের মধ্যে সাড়া তো আগাগোড়াই প্রথম থেকেই ভালো পাচ্ছি। এখন মানুষ যদি মানুষের মতো ভোটটা দিতে পারেন তবে নিশ্চিত আমরা জিতছি। এখন আমাদের টার্গেট একটাই, শুভেন্দুবাবুর যে অর্থ এবং অর্থের যে মেশিনারি সেটাকে আটকানো। ওটাকে যদি আমরা আটকাতে পারি আমরা ব্যাপক ব্যবধানে জিতব।
আজকেও তো মানুষজনের সাথে কথা বললেন, এখানেও ভোট প্রচার হলো।
দেখুন, এখানে তো প্রচার করতে আসিনি, এখানে এসেছি এই এই উৎসবে পার্টিসিপেট করতে, এই উৎসবে অংশগ্রহণ করতে। সেখানে কিছু মানুষের সাথে দেখা হলে তাদেরকে প্রণাম করা বা তাদের সঙ্গে যে যে সামাজিক যে কথাবার্তাটুকুনি হয় সেইটুকুই। আলাদা করে আমাকে ভোট দিন বা ভোট চাইতে আসা, তার জন্যই উৎসবে আসিনি। তারপরেও সাধারণ মানুষের, মহিলাদের মধ্যে, মায়েদের মধ্যে, দাদাদের মধ্যে যে উৎসাহ বা ভালোবাসাটা দেখেছি সেটা সত্যি তার জন্য কৃতজ্ঞ।
রাজনীতির বাইরেও আজকে এরকম অনুষ্ঠানে যোগ দিলেন।
একদম। দেখুন, রাজনীতি তো সমাজেরই অংশ। রাজনীতি মানে politics is the reflection of the society. এই সোসাইটির রিফ্লেকশন হচ্ছে পলিটিক্স। আর এই সোসাইটির মধ্যে যেমন বিভিন্ন জাতি ধর্মের মানুষ আছে, তেমন তাদের উৎসব রয়েছে, তাদের প্রত্যেকের নিজ নিজ চিন্তা ভাবনা রয়েছে, তাদের প্রত্যেকের নিজ নিজ এরিয়া রয়েছে। তো সেইগুলোকেও অ্যাড্রেস করতে হয় রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে। তো স্বাভাবিকভাবেই খুব ভালো লাগছে এবং এখানকার মানুষের সাড়া বা এখানকার মানুষের যে রিয়াকশান বা অভিব্যক্তি আমি যদি বলি, সেই সবটাই আমার ভীষণ পজিটিভ লেগেছে।
আপনার প্রতিপক্ষ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখনো পর্যন্ত ভোটের ময়দানে নামেনি, কি বলবেন?
না, আমার তো মনে হচ্ছে শুভেন্দুবাবু হয় ওভার কনফিডেন্ট, আর না হলে শুভেন্দুবাবু বুঝে গেছেন সিটটা হারছেন, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো কি উনি নেমেছেন কি নামেননি আমাদের কাছে সেটা কোনো ফ্যাক্টর নয়। আমি বারবার বলছিলাম যে বিজেপি অন্তত ক্যান্ডিডেটটা অ্যানাউন্স করুক, কারণ প্রতিপক্ষ যদি না থাকে, ফাঁকা মাঠে আপনি একা পায়ে বল নিয়ে ছুটছেন তো ভালো লাগে না। প্রতিপক্ষ থাকলে তবে তো ভালো হবে, আমার বল সে কাটবে, তার বল আমি কাটবো। তো প্রতিপক্ষ নেমেছে, এবার খেলার মতো খেলাটা হবে, খুব ভালো লাগছে। এবং আমি আমার অপর দিকে যারাই আছেন না কেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিপক্ষ যারা আছেন, আমার সবাইকে অভিনন্দন আমার তরফ থেকে। নন্দীগ্রাম এবার লিড হবে তৃণমূলের, এবং নন্দীগ্রাম এবার লিড দিয়ে প্রমাণ করবে যে দু হাজার একুশে মমতা ব্যানার্জি নন্দীগ্রাম থেকে জিতেছিলেন, এটা নন্দীগ্রাম প্রমাণ করে দেবে।